সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার রাজ্যের সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বসাকের। দর্শক, আপনারা জানেন, একাধিক ইস্যুতে রাজ্য পুলিশকে কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়তে হয়। এবার একেবারে আদালত অবমাননার মামলায় সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল জারি করে গ্রেপ্তারের নির্দেশ জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছিল। তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগ উঠেছিল রাজ্যের পুলিশের বিরুদ্ধে। শুধু তাই নয়, কিছুদিন আগেই আপনারা জানেন, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন চলছিল গোটা রাজ্যে, সেই আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিংসা হয়েছে। একাধিক হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, একাধিক হিন্দু পরিবারকে তাদের বাড়িঘর ছেড়ে আতঙ্কে পালিয়ে যেতে হয়েছে পাশের জেলা মালদায়। শুধু তাই নয়, কাউকে কাউকে পালিয়ে যেতে হয়েছে পাশের রাজ্য ঝাড়খণ্ডে। তাদের অভিযোগ, রাজ্য পুলিশের ওপরে তারা একেবারেই আস্থা রাখতে পারছেন না। এই আন্দোলনের নামে আপনারা দেখেছেন, মুর্শিদাবাদে দুইজন হিন্দুকে বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছে। তাদের অভিযোগ ছিল, বারবার পুলিশকে ফোন করা সত্ত্বেও পুলিশ আসেনি। প্রায় 4 ঘন্টা পর যখন সমস্ত ঘটনা ঘটে যায়, দুষ্কৃতীরা তাদেরকে খুন করে চলে যায়, তারপরে পুলিশ এসেছিল। যদিও এখন একাধিক জনকে গ্রেপ্তার হতে হয়েছে। এছাড়াও মুর্শিদাবাদের বাসিন্দারা দাবি করেছিল যে তারা কিছুতেই রাজ্য পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না। রাজ্যে বিএসএফ ক্যাম্প করা হোক, স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্পের প্রয়োজন। আর মুর্শিদাবাদের এই নৃশংস হত্যাকাণ্ড যখন চলে এই আন্দোলনের নামে, তখন রাজ্য পুলিশ যখন কিছুতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না, তখন কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। কেন্দ্রীয় বাহিনী নেমে মুর্শিদাবাদের পরিস্থিতিকে স্বাভাবিক করে। তারপরেও যদিও এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়েছে মুর্শিদাবাদের, কিন্তু এখনও মুর্শিদাবাদের সেই পরিবারগুলোর চোখে মুখে রয়েছে আতঙ্কের ছাপ। ইতিমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদ এবং মালদায় পরিস্থিতির অবনতি দেখলেই রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করেছেন। আর এই আবহে রাজ্যের ৭ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে পুরনো একটি মামলায় একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের, যা নিয়ে ইতিমধ্যেই নতুন করে হইচই পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কি পদক্ষেপ, কেন পদক্ষেপ, দর্শক শুনুন। আইনজীবীদের ওপর লাঠি পেটার অভিযোগে 2019 সালের ঘটনায় ৭ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে এই রুল জারি করা হয়েছে। মামলার পরবর্তী শুনানি 25শে জুন। উল্লেখ্য, 2019 সালে হাওড়া কোর্টে বাইক রাখাকে কেন্দ্র করে ধুন্ধুমার হয়ে ওঠে আদালত চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। আদালত সেই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে। সেই মামলার শুনানি ছিল এদিন। আজ কোর্ট বলে, পুলিশ আধিকারিক এর ভাবনা গুপ্তা, বিশাল গর্গ এবং VSR অনন্ত নাগ, গোলাম সারোয়ার, অভিজিৎ ব্যানার্জি, বিপিন তামাং এবং রাজশ্রী দত্তের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত। ব্যক্তিগতভাবে হাজির হয়ে কারণ ব্যাখ্যা করতে হবে আদালতকে এই পুলিশ আধিকারিকদেরকে। শুধু তাই নয়, আইনজীবী শুভাশিস চক্রবর্তী গোটা বিষয়টি নিয়ে আদালতে বলেন, 2019 সালে বাইক রাখা ও অটো থেকে আইনজীবীদের নামাকে কেন্দ্র করে হাওড়া পুলিশের কিছু কর্মীদের সঙ্গে একটা বচসা হয়। সেই বচসা মারামারির জায়গায় চলে যায়। সেই সময় হাওড়া কোর্টের উকিল ও হাওড়া পৌরসভার উকিলদের ঝামেলা হয়। সেটা মিটেও যাচ্ছিল, তবে একজন রাজনীতিবিদ মধ্যস্থতা করেন। হাওড়া কোর্টের উকিলদের বলা হয়, তোমরা হাওড়া পৌরসভার গিয়ে মেটাও। তখনই প্রতিবাদ করে হাওড়া কোর্টের উকিলরা, মানেননি তারা। তাদের দাবি, পৌরসভার আইনজীবীদের এসে মেটাতে হবে, কিন্তু তা হয়নি। এতেই ওই রাজনীতিবিদ বলেন, তোমরা যা খুশি করো, আমি দেখছি কি করা যায়। তারপর থেকেই হাওড়া কোর্টের সিনিয়র আইনজীবীদের মারধর করা হয়, চেম্বার তছনছ করে, মহিলা উকিলকে পৌরসভার ভেতরে ঢুকিয়ে অশ্লীল গালিগালাজ করা হয়। এরপর স্বতঃপ্রণোদিত মামলা হয়। তৎকালীন প্রধান বিচারপতি এই মামলা গ্রহণ করেন। এরপর বিচারপতি সাদ্দামার ও বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় তারা নিযুক্ত করেন কমিশনার হিসাবে বিচারপতি কল্যাণজ্যোতি সেনগুপ্তকে। উনি 6 মাসের মধ্যে কমিশন করেন এবং জানান, সকল পুলিশ অফিসাররা খুবই অন্যায় করেছেন। এমনকি হাওড়া কোর্টের ভেতর টিয়ার গ্যাস চালানো হয়েছে, সেটার খোল পড়েছিল জেলা জজের ঘরে। এরপর এই মামলা স্থগিত হয় করোনার জন্য। তারপর বেঞ্চ চেঞ্জ হয়ে যায় শুনানিতে। আর এই মামলায় আবারও উঠেছিল কলকাতা হাইকোর্টে। আর তাতেই জাস্টিস বসাকের একেবারে চরম পর্যবেক্ষণ। আইনজীবীদের মতো লোককে লাঠিপেটার অভিযোগে 2019 সালের ঘটনায় এবার 7 পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই রুল জারি করেছেন। মামলার পরবর্তী শুনানি 25শে জুন। উল্লেখ্য, 2019 সালে হাওড়া কোর্টে বাইক রাখাকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার হয়ে ওঠে গোটা আদালত চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। আদালত সেই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে। আর সেই মামলার শুনানিতেই এদিন আজ কোর্ট বলে, পুলিশ আধিকারিকদের ভাবনা গুপ্তা, বিশাল গর্গ, VSR নন্দন নাগ এবং গোলাম সরোয়ার, অভিজিৎ ব্যানার্জি, বিপিন তামাং, রাজশ্রী দত্তের বিরুদ্ধে একেবারে অভিযোগ প্রমাণিত। এই সমস্ত 7 জন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে একেবারে অভিযোগ প্রমাণিত, স্পষ্ট জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তারপরই তাদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। ব্যক্তিগতভাবে হাজির হয়ে কারণ ব্যাখ্যা করতে হবে আদালতকে ওই পুলিশ আধিকারিকদের, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবী শুভাশিস চক্রবর্তী গোটা বিষয়টি নিয়ে বলেন, 2019 সালে বাইক রাখা ও অটো থেকে আইনজীবীদের নামানোকে কেন্দ্র করেই পৌরসভার কিছু কর্মীদের সঙ্গে বচসা হয়, আর সেই বচসার একেবারে মারামারির জায়গায় চলে যায়। আর সেই মামলাতেই একেবারে চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। এই মামলাটি দীর্ঘদিন ধরেই করোনার জন্য ঝুলেছিল, তবে এই মামলা নিষ্পত্তি হতে চলেছে। এবার মহাবিপদে।